দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews Bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি viral update.
বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বঙ্গে। রাজ্য জুড়ে ব্যাপক বৃষ্টিপাতের পূর্বাভাস। ভয়ঙ্কর বৃষ্টিতে ভিজতে পারে বঙ্গ। শুধু দক্ষিণবঙ্গের জেলাগুলি নয়, উত্তরেও ভয়াবহ বৃষ্টিপাতের সম্ভাবনা। দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। কমলা সতর্কতা জারি করা হয়েছে হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান ও নদিয়ায়। দক্ষিণ বাংলাদেশের নিম্নচাপ সরে গিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অবস্থান করছে নিম্নচাপ। এই নিম্নচাপ আরও শক্তিশালী হবে আগামী 24 ঘন্টায়। এই নিম্নচাপ আগামী 2 থেকে 3 দিনে ঝাড়খণ্ডে যাবে। এর প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আজ কলকাতায় মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা 41 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 77%। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 5.6 millimetre. Bureau report, enews Bharat.